দুনিয়ার জীবনকে প্রাধান্য দেয়া যাবে না কমা এই হায়াতুদুনিয়া ইল্লা মতাউন গুরব সম্পূর্ণ মরিচিকা মরিচিকা লেগেছে দুনিয়ার জীবন যে কি জিনিস যারা আল্লাহর পথে পরীক্ষার সম্মুখে হয়েছে ওরা জানে মানে কিচ্ছু না মানে মুহূর্ত আল্লাহ পাক ইও কেমন পড়কারে ফয়সালা করে ফেল আমরাও আমরাও বুঝবো এটা আমরা বুঝব এমন নয় ইয়াংশলে রাস্তায় যাচ্ছে বাইক নিয়ে খুব দাপড়ানি দিচ্ছে আছে না হঠাৎ অ্যাক্সিডেন্ট ডেট স্পট ডেট এটা দুনিয়ার জীবন সারা জীবন দুনিয়ার পিছনে ছুটেছে শেষ বয়সে হতাশ কিছুই পেলাম না পাবে না কারণ আল্লাহর পথে না চললে আল্লাহর পথে না চললে শেষ বয়সে গিয়ে কিছু পাবে না যন্ত্রণা হতাশা ক্লানি ছাড়া তখন দেখবেন আত্মহত্যা করে শেষ দেখবেন অনেক প্রতাপশালী বাচ্চা বড় বড় লেকচার দিচ্ছে হঠাৎ রাস্তায় হাঁটতে হাঁটতে ডেট সারাদিন সারাদিনটা রাত জেনা করেছে মদ খেয়েছে জেনা ছড়িয়েছে সমাজে নগ্নতা অশ্লীলতা ছড়িয়েছে ভাইরাস মহামারী দিয়ে শেষ দুনিয়ার জীবন কি জীবন চোখের সামনে অহরহ এগুলো ঘটনা দেখছি আমরা যাচ্ছে খুব সাদাল্লাদ করে বর বিয়ে করতে যাচ্ছে কার অ্যাক্সিডেন্ট শেষ কিছু সাহাবি তো এমনও ছিলেন বদরের যুদ্ধ করতে এসেছে হাতের মধ্যে কিছু খেজুর আছে খেজুর খাচ্ছে কর্মা খেজুর খাচ্ছে তখন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লাম দাঁড়িয়ে ভাষণ দিচ্ছেন যে ওয়াসাবিকু ইলা মাগফিরাতিন মির রাব্বিকুম ওয়া জান্নাহ ওই যে আয়াত আছে তোমরা এগিয়ে চলো তোমাদের রবের ক্ষমার দিকে এবং জান্নাতের দিকে আরদুহা কা আরদুস সামা ইয়া লাদ যার প্রশস্ততা আসমান এবং জমিনের সমান সাহাবী খেজুর খেতে খেতে খেজুরটা ফেলে দিলেন আরেকটা সাহীন জিজ্ঞাসা করলেন যে খেজুরটা ফেলে দেবে তিনি বলছেন এই খেজুর খেতে অনেক সময় লেগে যাবে নাবিস অল্সাল এমন কথা বলেছেন এটা শোনার পরে আমি আর এক সেকেন্ড নষ্ট করতে খেজুর ফেলে দিয়ে যুদ্ধে জামিয়ে পড়লেন দেন দেন শহীদ ওই জান্নাদা জমে তারাও তো মৃত্যুর স্বাস্থ গ্রহণ করেছেন তাই না সময় আলুদিউল্লাহর রানহা আবু জুয়ে তাকে নির্যাতন করছে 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 তার লজ্জার স্থানে বর্ষা ঢুকিয়ে দিয়ে চিন্তা করতে পারেন লজ্জাস্থানে বর্ষা নিক্ষেপ করে হত্যা সুমাই আনহা দেখতে কালো বর্ণের চেহারা সুন্দর নয় হয়তো আপনার মতো সুন্দর নয় জান্নাতে এখন হাসছে ইনশাআল্লাহ তার স্বামী ইয়াসের আবু তাকে পিটাতে পিটাতে মেরে ফেলল সে মারা গেল শহীদ হয়ে গেল অনেক গোলামায় গেলাম ইমাম মুস্তাহিদ মহাদ্দেশ দেখবেন সারাটা জীবন এত মেহনত করেছেন দিনের জন্য বিয়ে শাড়ি করার সময় পান এমনও আছে ইমামেম মহাদেশ করে দেবেন যেমনিদিন পরকালের জন্য দুনিয়া করবে আল্লাহ দুনিয়া গুছিয়ে দিবেন আখের তো গুছিয়ে দিবেন প্রথম কথা হচ্ছে দুনিয়ার জীবনকে প্রাধান্য দেয়া যাবে না দুনিয়ার জীবনের প্রতিটা কাজ আপনি একটা উদ্দেশ্যে করবেন সেটা হচ্ছে আল্লাহর সন্তুষ্ট বিয়েশাদী করেছি কেন আল্লাহর জন্যে পরিবার গঠন করেছি কেন আল্লাহর জন্যে সন্তান নিয়েছি কেন আল্লাহর জন্যে দিন শিখেছি কেন এলেম শিখেছি কেন

এবং সর্বশেষ নবী মোহাম্মদ সাল্লাহ আলী এর বাইরে কিচ্ছু নাই ভাই সারা দুনিয়ার মানুষ মিলে যদি বলে যে কোরআন সুন্নার মধ্যে আছে শুধু হারাম কিন্তু শুধু হালাল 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 কশ্চিন খেলে হালাল হবে সারা দুনিয়ার মানুষ একটা মাঠে যদি এসে বলে শুধ হালাল শুধু ভালো কশ্চিন খেলে হালাল হয়ে যাবে হারামই থেকে যাবে সারা দুনিয়ার মানুষ যদি বলে পর্দা করার দরকার নাই এটা সেকেলে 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 এটা সেকেলে হয়ে যাবে না এটা ফরস থেকে যাবে কিচ্ছু নাই কোরআন সুনার বাইরে কিচ্ছু নাই যা আছে দেখছেন বোগাস যার কোনো ভিত্তি নাই মানুষের মন করা পবিত্র অনুসরণ এখন আপনি যখন কোরআন এবং সুন্নার কাছে আসতে চাইবেন তখন কিন্তু আপনি চতুর্দিক থেকে বাধা পাবেন এই পথ চলাটা এত সহজ হবে না হ্যাঁ কাদের জন্য সহজ হবে যারা প্রোটেস্ট্যান্ট মুসলিম হবে কি মুসলিম প্রোটেস্ট্যান্ট মুসলিম এটা কেমন মানে ওটাও ঠিক এটাও ঠিক সুখ খেলেও হয় না খেলেও হয় পড়টা করলেও হয় না করলেও হয় নামাজ পড়লেও হয় মাঝে মাঝে সারলেও হয় জাকাত দিলেও হয় না দিলেও হয় মডারেট প্রোটেস্ট্যান্ট মানে কোরআন শুনায় যা আছে এগুলো খুব কঠিন মনে হয় এটা মৌলবাদী মৌলবাদী মনে হয় এগুলো মানলে তো এই যুগে চলা যায় না এগুলো ওই যুগের জন্য এরকম ভরসা যারা চিন্তা করবে তাদেরকে কষ্ট পেতে হবে না তারা দেখবেন কষ্ট না করেই দুনিয়ার জীবন কাটিয়ে দিচ্ছে ওদের কোনো বাধা বিপত্তি আসবে না আপনি যখন কোরআন সুন্নাকে আঁকড়ে থাকবেন কেমন করে আঁকড়ে থাকবেন মারির দাঁত দিয়ে কামড়ে থাকবেন নবীজি বলেছেন মারির দাঁত দিয়ে কামড়াতে বলেছেন সামনের দাঁত দিয়ে কামড়ালে ছুটকে যাবে কান দিলে ছিঁড়ে যাবে মারির দাঁতে কামড় দিলে কান দিলে সহজে ছিঁড়বে না এভাবে থাকলে আপনার বাধা আসবে এখন আপনার সামনে দেখবেন আপনি কিছু না এবং কিছু সলিউশন আপনি নিয়াদ করেছেন যে আপনার যে গুণাগুলো হয়েছে এগুলো থেকে আপনি তওবা করবেন ইনশাআল্লাহ আগামী দিনগুলো আপনি কোরআন এবং সুন্দর অনুসারে চলবেন এই কথার সাথে একমত আছেন তো এখন চলতে গিয়ে দেখবেন চলতে গিয়ে দেখবেন যে আপনি কিছু স্পষ্ট বিষয় দেখতে পারবেন যেগুলো সাথে আসলে কোরআন সুন্দর খুব একটা মিল পাওয়া যাবে না আপনি দেখবেন স্পষ্ট শিখ করছে মুসলিম আপনি দেখবেন স্পষ্ট বেড়া করছে আপনি দেখবেন হারাম খাচ্ছে মুসলিম যুবকরা মাদক পর্নোগ্রাফি সেনা ফ্রিমিক্সিং আপনার জুয়া ক্যাসিনো এই যে আপনার টিকটক প্রজন্ম এগুলো নিয়ে ব্যস্ত আছে আপনি স্পষ্ট দেখবেন মেয়েরা বেহায়ের মধ্যে ঘুরে বেড়াচ্ছে আপনি স্পষ্ট দেখবেন যে আপনি হালাল থাকলে চাকরি পাচ্ছে না আপনি স্পষ্ট দেখবেন পরিবারের লোকজন কথা শুনে না আপনি এমনও দেখবেন ওলা মাইকে রামের মাঝে ঐক্য নেই এমন দেখবেন আপনি এমনও দেখবেন যে মানুষ দিনকে দুনিয়ার বিনিময়ে বিক্রি করে দিচ্ছে আর এমন দেখবেন যারা আপনার উপরে আছে তারা দিন সংকটে তেমন কোনো জ্ঞান রাখে না এমন জটিল পরিস্থিতিতে আপনি কি করবেন তখন এরপরে আপনি যখন বিশ্বের দিকে তাকাবেন তখন দেখবেন বিশ্বের সমস্ত পরাশক্তিরা ঐক্যবদ্ধ ইসলামের বিরুদ্ধে বিশ্বের সমস্ত বড় বড় পরাশক্তিরা ঐক্যবদ্ধ ইসলামের বিরুদ্ধে দেখবেন আপনি ইসলামের কোন খেলাফ নাই দেখবেন কোনো ইমাম নাই কোনো আমির নাই কোনো জামা আহ নাই দেখবেন আপনি সেই রকম সরফে সার ইন্দ যুগের মতো সূর্য বীর্য ব্যক্তিত্ব গায়রাত কিছু নাই মনে হবে যেন আমরা দাসত্বের শৃঙ্খলা আবদ্ধ হয়ে গেছে তখন আপনি কষ্ট পাবেন মনে মনে আপনার মধ্যে ইমান থেকে থাকলে আপনি কষ্ট পাবেন বেরো থেকে কষ্ট ফিল করবেন যদি প্যারালাইজড রোগী হয়ে থাকেন তাহলে কষ্ট ফিল করবেন না চেতনা থাকে দিনে কষ্ট ফিল করবেন তখন আপনার স্ট্রাগল শুরু তখন আল্লাহ আপনাকে আল্লাহ যদি আপনাকে বুঝ দেন আল্লাহ দেখবেন আপনি কি করেন আপনার মেধা দিয়ে আল্লাহ কি করেন আপনি কি করেন আপনার অর্থ দিয়ে আপনি কি করেন আপনার হায়ারটা দিয়ে আপনি কি করেন আপনার এই যে জনবল দিয়ে আপনি কি করেন আল্লাহ আপনাকে যা দিয়েছেন তা দিয়ে আপনি দিনের জন্য কি করছেন আল্লাহ তখন দেখবেন এই জায়গায় আমি আপনাকে কিছু সলিউশন বলছি এটা শুধু আপনাকে বলছি তা নয় আমি নিজেও এটা ফিল করি লালন করি আর আমি এমন কিছু বলবো না যে আমি নিজে আপনার জন্য পছন্দ করি যেটা আমি নিজের জন্য পছন্দ করি সেটাই আপনাকে প্রথম কথা এখানে আপনাকে গাইডেন্স দিবে আর করা এরকম সিচুয়েশনে আপনাকে পথ দেখাবে ওনলি আল করা এরপর হাদিস এখানে আপনার দায়িত্ব আসবে প্রথমত কোরআন পড়া শিখতে হবে প্রথম কাজটা কি ভাই কুরআন পরাশিত হবে তেলাওয়াত শিখতেই হবে নিয়মিত তেলাওয়াত করতে একটা দিন যাবেন আপনার জীবনে যে কোরান তেলাওয়াত আপনি করেন না বেশি থেকে বেশি করবেন বেশি থেকে বেশি আমার পরামর্শ হচ্ছে দিনে এক করে করার চেষ্টা করুন এরপর দায়িত্ব চলে আসবে আপনার কুরআন বোঝা আপনি কিছু অংশ করবেন হিফজ করবেন অর্থটা বলার চেষ্টা করবেন কুরআনের ভাষাটা শেখার চেষ্টা করবেন এর সবকিছু কি বুঝতে পারবেন না তখন কি করবেন আলেম ওলামার কাছে যাবেন আদেশ সহ থেকে পরে থাকবেন যে বিষয়টা বুঝতে পারছেন না জিজ্ঞাসা করে জেনে নেবেন ফেস আল্লাহ হাজার দিয়ে এরপর কোরানের আদেশ বিষয়গুলো আপনি মেনে চলবেন নিজে নিজের পরিবারে এবং নিজের অধীনস্তদের মধ্যে এরপরে আপনি থেমে যাবেন না কোরানের দাওয়াত আপনি যতটুকু জানেন এটা মানুষের কাছে প্রচার করবেন মাদ্রাসা করবেন মসজিদ আমাদ করবেন বক্তব্য চালু করবেন কোরানের একটা রেভলিউশন ক্রেট করবেন কোরানের জন্য। আপনার জান মাল অর্থ বিলিয়ে দিবেন ওই একটা ছোট্ট কাজ দেখবেন পরকালে জান্নাতে যাওয়ার ওসিলা হয়ে গেছেন সব তারপর আপনি সুন্নতকে পাবেন ওই সুন্নতের উপরে আপনার চব্বিশ ঘন্টাকে সাজাবেন দিন রাত প্রতিটা আমল আপনি শূন্য অনুযায়ী করার চেষ্টা করুন এরপরে গিয়ে আপনার দায়িত্ব আরো বাড়বে এরপর দায়িত্ব চলে আসবে উম্মা কেন্দ্রিক আপনার তাস্কিয়া অর্জন করতে হবে আত্মশুদ্ধি আত্মশুদ্ধি অর্জন করতে হলে সবসময় পরকারের ফিটিং করতে হয় মৌতের স্মরণ করতে হয় বেশি বেশি প্রাণ তেলাওয়ার করতে হয় এতিমের মাথায় হাত বোলাতে হয় আপনার বেশি বেশি করতে হয় মাঝে মাঝে রোজা রাখতে হয় এগুলো করতে থাকলে আল্লাহর জিকির বেশি বেশি করতে হয় আল্লাহর ধ্যান করতে হয় আল্লাহ আল্লাহকে ডাকতে হয় দোয়া করতে হয় আত্মশুদ্ধি অর্জন করে একই সাথে আপনার অন্তর থেকে হিংসা বিদ্বেষ এই যে গিবত রিয়া অহংকার সমালোচনা সংস্কৃতি দূর করতে হবে মনের মধ্যে অহংকার হিংসা বিদ্বেষ থাকে আল্লাহ নূর পাওয়া যাবে না তখন তাস অর্জন হবে না আল্লাহর নূর না আসলে আপনি খিজির হতে পারবেন না যে অনেক দূর পর্যন্ত দেখতে পারে সুরা কাফের মধ্যে ঘটনা পাবেন আর এই শেষ জামানায় ঠিক তাহলে আপনাকে খিজির হতে হবে দূর পর্যন্ত দেখতে হবে শুনেন দূর পর্যন্ত দেখতে না পারলে বর্তমানকে মনে হবে ভবিষ্যৎ এখন যে ফিতনাময় পরিবেশে বসে আছে এটা বর্তমান এটা ভবিষ্যৎ নয় একটা কথা বলেছিলাম বেশ কয়েক বছর আগে যে আপনার এমন একটা সময় আসতে যাচ্ছে যখন ক্যাশলেস সোসাইটি থাকবে মানে কাগজের টাকাটাও থাকবে অনেক দিন আগের কথা তখন কিছু মানুষ আমাকে বলেছিল পরামর্শ দিয়েছিল এবং শুভাকাঙ্ক্ষী আর কি আমার আর দিন দিন আমার শুভাকাঙ্ক্ষী বাড়ছে আলহামদুলিল্লাহ যে ভবিষ্যৎ বক্তা তুমি হচ্ছে ভবিষ্যৎ বক্তা আমি বলেছিলাম যে আমি যেটা বলেছি এটা ভবিষ্যৎ না এটা বর্তমান বর্তমান সম্পর্কে আপনার খবর নাই বলে বর্তমানকে আপনার ভবিষ্যৎ মনে এখন যা দেখছেন এগুলো বর্তমান এগুলো ভবিষ্যৎ না খুব অল্প সময়ের মধ্যে এই পরিস্থিতি গুলো দেখবেন পরিবর্তন হয়ে গেছে আসেন যখন ব্যক্তি কেন্দ্রিক কাজ শেষ হয়ে যাবে তখন আপনাকে উম্মা কেন্দ্রিক চিন্তা করতে হবে তাসকি অর্জন করে উলামায়ে কেরামের মাঝে ঐক্যের চেষ্টা করতে হবে ঐক্যটা হবে মন থেকে মন থেকে সবাইকে ভাই মনে করলে ঐক্য হবে যদি মন থেকে সবাইকে নিজের ভাই মনে করতে না পারি মুসলিম ভাই মনে করতে না পারি ঐক্য হবে না যদি আমি মনে করি আমি জান্নাতের ডিলার তোমার লিজ লাগলে আস নিয়ে যাওয়া ঐক্য কখনো হবে অনলাইনে যাবেন দেখবেন সারাদিন কাদা ছড়াছড়ি আর এমন এমন বিষয়গুলোকে নিয়ে আমরা কাদা ছড়াছড়ি করছি যেগুলো নিয়ে কথা না বললেও পরকালে কিছু যায় আসবে না ইচ্ছা এমন এমন ইস্যু নিয়ে আমরা কাদা ছড়াছড়ি করি যেগুলো নিয়ে কথা না বললেও আমার জান্নাত জাহান্নামের ফসলা হবে না ইচ্ছা এগুলো ওই ওই বিষয় নয় মৌলিক বিষয় নয় আর আমরা যখন এইগুলো নিয়ে ব্যস্ত থাকি ইসলামের শত্রুটা দেখবেন ইসলামকে দমন কর আরো দশটা এগিয়ে যায় আমরা ইন্টেলেকচুয়াল হতে পারছি না ঐক্যের চেষ্টা করতে হবে যার যার জায়গা থেকে করতে হবে এবং মিশাল দৃষ্টান্ত নিজেকে স্থাপন করতে হবে যে নিজে যখন সবার সাথে মিশবো তখন দেখবেন মানুষ মানুষ রিসিভ করে নিবে হ্যাঁ উনি সবখানেই আসছে উনি সাম্প্রতিক চিন্তা করছে না বিষয়গুলো হচ্ছে উম্মা কেন্দ্রিক চিন্তা করতে ঐক্যের বিকল্প নাই আর এই রেসপন্সিবিলিটি আমার মতো দায়ীদের নয় মূল এই রেসপন্সিবিলিটিটা হচ্ছে মূলত ওলামাইকে রাখবে তারা যখন একত্রিত হবে ঐক্যবদ্ধ হবে তাদের মধ্য থেকে দেখবেন একজন আমির এবং তিনি যখন নেতৃত্ব দিবেন তখন জনগণ তার পিছনে তাকে ফল ধর্মতাত্ত্বিক নেতৃত্বের কথা ধর্মতাত্ত্বিক নেতৃত্ব কি পলিটিশিয়ান দিতে পারবে কারণ পলিটিশিয়ানদের কাছে কি ধর্মের সব জ্ঞান থাকে স্বাভাবিক থাকবে না কারণ তারা পড়াশোনা করেনি এইভাবে তাদের কাছে পলিটিক্সের এর জ্ঞান আছে আপনি যখন ধর্মতাত্ত্বিক ঐক্যের কথা বলছি তখন ধার্মিকদেরকেই তো দায়িত্ব নিতে হবে এবং ধার্মিকদের মধ্যে যারা স্কলার বিজ্ঞ বরেন্ন ওলামে গেলাম তাদের মধ্যে ঐক্য পছন্দ দরকার অনুসারীদের মধ্যে ঐক্য দিয়ে লাভ নাই প্রথমে ঐক্য লাগবে আগে বড় বড় লেভেলে তারপরে দেখবেন জনগণ ঠিকই আলমকে মেনে নিয়েছে তখন আপনি দেখবেন একটা একটা ভালো শক্তি আপনি অর্জন করতে পারছেন আদারওয়াইজ যখন আপনি বিক্ষিপ্ত বিচ্ছিন্ন কেউই আমাদেরকে মূল্যায়ন করেন যদি স্লোগান দেন শোডাউন করেন আইবাস করেন আদতে কিন্তু কেউ মূল্যায়ন করছে না আর আল্লাহ রবুল আলমিন কোরআনে বলেছেন এখন এই আয়াত কোথায় আছে আল্লাহ ভালো জানেন এই আয়াতের বাস্তবতা কোথায় সেটা আল্লাহ ভালো জানেন ওয়া আতাসিমু বিহামিল্লাহি জামিয়া ওয়া লা তাফাররাকু এই আয়াতটা কোরআনের মধ্যে আছে এটা কোরআনের মধ্যে আছে আল্লাহ পাকের কিতাবের মধ্যে এই আয়াতটা আছে ওয়া আতাসিমু বিহামিল্লাহি জামিয়া তোমরা আল্লাহর রজ্জুকে শক্ত করে ধরো ঐক্যবদ্ধ আচ্ছা এটার উপরে আমল না করে আমরা যদি এড়িয়ে যাই এটা কোরআনের অবমাননা হয় না এটা কোরআনের অমান্য হয় না যখন কোরআনে স্পষ্ট বলা হচ্ছে তোমরা সুদ খেও না তারপরে আল্লাহ না আমরা মানে আবেগ প্রদর্শন করার চাইতে বিবেকবান হয়ে কাজগুলো করলে বেশি ভালো হতো কোরআনের সম্মান সর্বোচ্চ শিখরে তখনই পৌঁছাবে যখন এর আদেশ নিষেধ আমল করা হবে এবং আমরা আমল করে দেখাতে পারবো এবং ইনশাল্লাহ আমরা পারবো যদি কেউ পারে পৃথিবীতে শুধু মুসলিমাই পারবেন মুসলিমদের মধ্যে যারা পারবেন আল্লাহাক নতুন প্রজন্ম আল্লাহাক নিয়ে আসবেন পরবর্তী তরুণ প্রজন্ম এবং আগামী পারবে যদি কেউ পারে এরাই পারবে ইনশাল ইনশাল্লাহ দেখবেন আমাদের মতো মানুষদেরকে কিন্তু যদি কাজ না হয় আল্লাহ পাক আমাদেরকে সরিয়ে দিবে দিয়ে এমন এমন মানুষ আল্লাহাক তৈরি করবেন যারা এই চ্যানেগুলোতে বসবে বসে কোরআন সুন্নাকে হাতে নিয়ে বিশ্বকে নেতৃত্ব দেবে ইনশাল আসবে এক সময় অপেক্ষা করতে থাকে কারণ আমরা আখির উসলামের হাদিস সম্পর্কে জানি একটা সময় চলছে মুসলিমদের ডমিনেশনের সময় এরপর একটা সময় আসবে যখন মুসলিমরাই এই বিশ্বকে নেতৃত্ব দেবে ইনশাল ইসলামী হবে এই বিশ্বের একমাত্র সুপার পাওয়ার আল্লাহ রবুল আলমিন ওই জেরুজালেম থেকেই আরো একবার আমাদের আগে পুরো বিশ্বে ইসলামে খিলাফত আসলে হবে না ইনশাআল্লাহ এর প্র্যাকটিক্যালি আপনারা আমার কিছু কাজ আছে ইলম অর্জন করা আমাদের কাজ আমাদের এত বড় বড় কাজ নাই আমাদের যতটুকু সাধ্য ততটুকু কাজ আছে আমাদের কাজ আগে ইলম অর্জন করা আমাদের কাজ জানা হলো যে আমল করা উলামায়ে কেরামের সাথে সম্পর্ক রাখা মাদ্রাসাগুলোর সাথে সম্পর্ক রাখা জ্ঞানের চর্চা করা হালাকাগুলো বাড়ানো ইমানের চর্চা করা আমাদের কাজ পরিবারগুলোকে সংশোধন করা যদি কথা না শুনে ছেড়ে দেন একক পরিবার গঠন করেন বুঝাতে বুঝাতে যদি দেখেন যে আপনার পরিবার লুতের স্ত্রীর মতো হয়ে গেছে বা নূহ আলাইহিস সালামের স্ত্রীর মতো হয়ে গেছে তার ছেড়ে মতো ভালোবাসে না ছেড়ে দেন আপনি আলাদা থাকেন তাও ইমানের সাথে কষ্ট করুন اصحابুল সমাজ পরিবার সব ছেড়ে দিয়ে চলে যান সব ছেড়ে দিয়ে যখন কেউ কথা না একাই থাকতে হয় আল্লাহর ধরে আল্লাহ পাক ইব্রাহিম আ বলেছেন তুমি একাই একটা উম্মত ইব্রাহিম তুমি একাই একটা উম্মত তো আমারে কিছু কথা আছে ভাই ইমানের চর্চা করা ইলম অর্জন করা ওলামায়ে কেরামের সাহবতা যাওয়া তাসকিয়া আত্মশুদ্ধি অর্জন করা অন্তরে আল্লাহ নূর পাওয়ার চেষ্টা করা বেশি থেকে বেশি ইবাদত করতে থাকা সময়টা মূল্যায়ন করা সময়টা মূল্যায়ন করা জীবনটা গুছিয়ে নেওয়া কারণ আমি এখানে থাকতে আসিনি আমি আপনি এখানে থাকতে আসিনি আজকে থেকে পঞ্চাশ বছর পরে একশো বছর পরে এখানকার একটা মানুষও বেঁচে থাকবে এখানে আমরা বসে আছি যারা কেউ থাকবে না এই বিশ্বের কোনো নেতা থাকবে না আজকে থেকে একশো বছর পরে এই নেটো জাতিসংঘ হাবি যাবি কিছু থাকবে না আপনি বিশ্বের যত বড় দেখছেন এগুলা কিছু থাকবে না এই পৃথিবীর যে মানুষগুলো এখন বেঁচে আছে একশো বছর পর কেউ থাকবে এখন মনে হচ্ছে না সব এগুলো সব না একশো বছর জাস্ট একশো বছর আরে কে আমাদের মাঠি তো হবে পঞ্চাশ হাজার বছর যে আমাদের মাছ কত বছর এই দিনের একশো বছর কিছু সময় আল্লাহর কাছে একশো বছর কোনো সময় না একশো বছর পর কিছু থাকবে মূল্যায়ন করেন গুছিয়ে নেন আপনি জীবনের প্ল্যান করেন আগামী পাঁচ বছর আপনি কি করতে চাচ্ছেন কতটুকু করতে চান কি কি সনদ অর্জন করতে চান কোন কোন বই আপনার পড়া হয়নি আগামী পাঁচ বছরের মধ্যে আপনার একটা ভালো জব দরকার কি জব করবেন আপনি যেটা করলে আপনি হালাল খাদে খেতে পারবেন কত বছর আপনি বিয়ে করতে যাচ্ছেন এবং বিয়ে করে আপনি কিভাবে সন্তান প্রতিপালন করবেন যখন আপনার বয়স পঞ্চাশ হবে তখন আপনার ছেলের বয়স কত হতে পারে প্ল্যান করতে হয় জীবন সম্পর্কে এবং আমি সেভ করব সম্পত্তি ভবিষ্যতের জন্যে কিসে সেভ করব আমি এমন সম্পত্তি যদি সেভ করি জমাই যেটার মূল্য সামনে গিয়ে কমে যাবে তাহলে আমি ছোটবো যদি আমি এমন সম্পত্তিতে সেভ করি যেগুলোর মূল্য বাড়বে আমি জিতব জীবনকে নিয়ে প্ল্যান করতে হবে এবং এই সময়টুকুতে আমি দিনের জন্য কি করতে চাই দিনের জন্য আমি কতটুকু করতে চাই আমার দ্বারা একটা মসজিদ করা সম্ভব না আমার দ্বারা একটা মাদ্রাসা করা সম্ভব না আমি কি একটা এদিন প্রকল্প করতে পারি না আমি কি একটা বিধবাদের প্রজেক্ট করতে পারি না আমি কি একটা মা বন্ধুকে নিয়ে সেলাই মেশিনের কোনো প্রজেক্ট করতে পারি না আমি কি মানব সেবামূলক কিছু কাজ করতে পারি না ছোট্ট একটা সামাজিক সংগঠন করতে পারি না কিছু একটা তো করতে পারি আমি বাকি আমাকে কোনো নাই নেই বাকি আমাদেরকে কোনো প্রতিবেদন নাই একজন আলেম হয়ে আমি কি একশো দুইশো ছাত্র বের করতে পারি না একটা বড় এমন একটা প্রতিষ্ঠান কি করতে পারি না যেখান থেকে বছরে বছরে মাসা আল্লাহ বিশ্ব বরণ্য আলেম পারি না কিছু তো পারি আল্লাহ কিছু তো শক্তি আমাকে দিয়েছেন বলেননি আমাকে এখন অস্ত্র নিয়ে নামো মাঠে বলেছেন আমার তো পরিবেশই নাই বাংলাদেশের মানুষ নাইনটি পার্সেন্ট মুসলিম বলছি আমরা দেখবেন এইটটি পার্সেন্ট নামাজ পড়ে না দেখবেন এইটটি পার্সেন্ট জানে না জাকাত দেয় না পর্দা করছে না যুব সমাজের জীবনের উদ্দেশ্য ঠিক নাই সারা দিনটা তো সমস্যাতে নিয়ে পড়ে আছে এখন বেসিক কাজগুলো না করে কি আপনি বড় রেজাল্ট পাবেন কখনো না এই বেসিক কাজগুলো আমরা করতে পারি এবং সবচেয়ে বড় একটা কাজ হচ্ছে আমাদের জায়গা থেকে উম্মার মাঝে ফাটল সৃষ্টি না করে ইউনাইটেড করার চেষ্টা করা যায় আর আমাদের পরবর্তী প্রজন্ম স্পেশালি এই তরুণদের প্রজন্ম তরুণীদের আর আমাদের পরের ছেলে মেয়ে যারা আসবে সুনামনি এদেরকে আপনি আগামী বিশ্বের জন্য তৈরি করেন এটা বড় চ্যালেঞ্জ বড় বড় আলেম তৈরি করেন দেখেন দিন দিন আলেন্দের সংখ্যা কমে যাচ্ছে আমার মতো নগন্য মানুষকে যখন এই চেয়ারে বসে কথা বলতে হয় তখন তো আমি বুঝতে পারছি যে আলেমের সংখ্যা আছে কি অবস্থা আমি তো আলেম নই কথা বলতে হচ্ছে কিছু মানুষ আমার কথা শুনছে তার মানে বুঝতে পারছি আলেন্দ্র সংখ্যা কত কম বড় বড় ওয়ার্ল্ড ডিডাউন্ড আলেন তৈরি করতে হবে ইমাম বুখারির মতো আবু হানি ফাহিম মতো আহমদ বিন হাম্বারের মতো কে তৈরি করবে এটাকে আমার পক্ষে করা সম্ভব একার পক্ষে করা সম্ভব নিঃসন্দেহে একটা কমিউনিটি দরকার সবার মাঝে দিনের ফিকির তৈরি করতে হবে যে আমার সবচেয়ে ইম্পর্টেন্ট জিনিস এই পৃথিবীতে আমার দিন আল্লাহর দিন এর চেয়ে ইম্পর্টেন্ট কিছু নাই আমার জন্য সব কিছু করে দিন আগে দিনকে এগিয়ে নিতে হবে আমাকে চ্যালেঞ্জ গ্রহণ করতে হবে এরকম চিন্তা ফিকির লালন করলে পরেই তো রেজাল্ট আসবে না হলে তো আসবে না দেখেন আমরা আমাদের মনে মানুষ যারা আছে এরা একটা জাতিকে নেতৃত্ব দিতে পারবে না প্রবলেম ধরিয়ে দিতে পারে হয়তো সর্বোচ্চ সলিউশনে কিছু পথ বলতে পারে বাস্তবতা হচ্ছে এই যে কাজগুলো জনগণকে করতে আর এই যে একদিন একদিন আসলাম একটা কথা বললাম চলে গেলাম আদতে কোনো ফলাফল নাই একদিন আসলাম একটা মাহফিল করলাম যেভাবে আসছি এভাবে চলে গেলাম আদতে কোনো ফলাফল হবে না যদি হ্যাঁ এই কথাগুলো মানুষের মনের মধ্যে গেঁথে যায় আগামী পৃথিবীর জন্য তারা প্রস্তুতি গ্রহণ করতে পারে তখন গিয়ে কথা হচ্ছে আসুন আইওয়াস শোডাউন এবং আবেগী জাতি না হয়ে আমরা বিবেক দিয়ে চিন্তা করি উম্মার অবস্থা চিন্তা করি বশীর অবস্থা চিন্তা করি ভাবী বারবার একটা কথা বলি আমি একটা দেশের মধ্যে সরকার প্রশাসন জনগণ আলেমনামা যুবক শ্রেণী মহিলারা শিশুরা এরা সবাই একটা দেহের মতো একটা একটা বডির মতো এরা সবাই একে অপরের পরিপূরক একে অপরের ভাই সবাই মুসলিম এখানে কেউ কারো শত্রু না আমরা যদি একে অপরকে শত্রু মনে করে ভুল করবো তখন আমাদের শত্রুটা সুযোগ পেয়ে যাবে আমরা সবাই একে অপরের পরিপূরক সবাইকে নিয়ে দেশকে নিয়ে জাতিকে নিয়ে উমাকে নিয়ে এগোতে হবে আল্লাহ আমাদের যুব সমাজকে তৌফিক দান করুন আমি